রে ওই ভাতিজা, আজকা থেকে সাগরে নতুন দুয়ার উঠছে রে। এই তোর কাকিরা রে নিয়ে আয়। ওই ভাতিজা,
আইতাছি চাচা, আইতাছি। ওই আমার কাহিরে লগে লগে লই আইতাছি।
ওই
আরে বেশি বেশি মাছ পেলে কাহা আমি যদি না পারি তা আমার কাকি আমার লগে সাথ দিব রে। কাকি কাকি
এই আলার ফুলা রে লইয়া আমি যা একটা মহা সমস্যায় পড়ছে। এই খালি কয় আমার একটা বিয়া করাইবা, একটা বিয়া করাইবা। ওই আলার ফুলা, এই মাছ মারি আমরা জালিয়া পাল্লা মানুষ, গরিব মানুষ, একটা মাছ পান পাই না। ওই আলার ফুলা, আমি তোর দুইটা কাকিরে আইসস, এই তোর দুইটা কাকি বিয়া করছি, একটা করে দুইটা, একটা বাচ্চা বাচ্চা হওয়া খাতা না।
আচ্ছা কা তুমি দুইটা বিয়া করাইছো আর আমার একটু বিয়ে করাই না, আমার কান্দুরে গা। আমি আমি তখন কান্দি। ওই আমরা শুকুরে শুকুরে আমার কয় হে উঠে যা। আমাকে কিরে শুকুর কতর কাহায় তোরে বেশি বেশি কাম করাইব, তোরে বিয়া করাইব না।
ওই
আমি কইছি আমার কাহায় বেশি বেশি বাস পাইয়া আমার বিয়া করাইবা। আচ্ছা কাহা আমার বিয়া করাইবা, করাইবা বিয়া?
ওই আলার ঘরে হুলা, এই খানার ঘরে খানা।
কও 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 কাহা।
ওই আমি তোর দুইটা কাকিরে বিয়া করছি, আজকাল 16 বছর হইছে, ইতির করো একটা বাচ্চা কাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই কি করবি রে ভাই বিয়া করিয়া, করতে পারবে কিছু?
এ কাহা এ কর্তার মু আমার অনেক আছে। তুমি আমার ওই ওই যে ওই যে ওই যে শুকুরা কইছে কাহা যে আমার লাগে দুইটা বউ দেখছে, তুমি তুমি একটা লগে গো ভাইবা কাহা আর একটা লগে আমি গো ভাইবো, তারপর ঘরে গিয়া কি করবো কাহা জানো? এই ভাই এই ভাই এই ভাই।
এই এই আলার আলা, এইটা করস কি? এটা তোর বড় কাকি, কাকির তারা আজকা।
ও আমার কাহি, আমার কাহি।
এদিকে আয়ো, এদিকে আয়ো। ওই ওই
আচ্ছা আচ্ছা কাহা আমার যদি বিয়ে করাও, আমার বউ যে ওই যে বউরে যদি আমি চুমুকাই তাহলে আমি কি আদর করবো কাহা? আরে কাহা কাহা ও কাহা, হ্যাঁ এটা তো আমার কাহি।
এই এইটা কস কি? এইটা তোর কাকি লাগে না?
আমি যদি বিয়া করি কাহা তা আমি চুমুকাইলে আমার বউ আদর করবো।
আলার আলা কই যাম কর, এই যে বিয়ার চলাইতাছে। এই আলার বালা, এই তো নতুন সাগরে জোয়ার উঠছে, বুঝছস না?
হ্যাঁ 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 আমার বিয়া করে কাহা।
যদি আমরা মাছ মারতারি, বড় মাছ পাই, এইটা বিক্রি করিয়া তোরে ওই যে আমাকে উত্তরপাড়া আছে না, উত্তরপাড়া কত সেরি দেখছস না?
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখ তোর একটা সেরি বিয়া করাবো।
আচ্ছা কাহা আমার লোক কি, আমার লোক কি কাহা, আমার সোনা কাহা, কাহার একটা বাপ্পা দেই রে কাহা।
বালা করছে
কাহা কাহা তোমার একটা পাপ্পা দিছে।
আমারে বলে বাপ্পা দিছে।
হ্যাঁ কাহা।
কথা কম ক, এত কথা কসকা
আচ্ছা নাও কইলাম। আচ্ছা নাও কাহা, তুমি মুরব্বী মানুষ, তুমি যেটা কইবা সেটাই আমি মানলাম।
আলার আলা। হুন আগে কত গান গাইছি রে, এখন আর এই যে শরীরে মানে না, কত কাজ কুলাই তো বুঝছিস না, সব ঠান্ডা হয়ে গেছে।
কও। হ্যাঁ। ও কাহা তুমি তখন, ও কাহা তুমি তখন মুরব্বী হইছো। আচ্ছা একটা গান গাও। আর আমার কাহি দুইলা আছে না, আমার কাহিরে কইব, এই আমার কাহা মুরব্বী হইছে, আমার কাহার লগে গান গাইবা। আচ্ছা ধরো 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 কাহা গানটা ধরো।
আচ্ছা হুন হুন, মাছ মারতে আইছি, তোরও একটা, আমি একে একে দুইটা করছি, একটা বাচ্চা কাচ্চা কিচ্ছু দিতে পারছি না, তোর একটা দরকার আছে।
হ্যাঁ
ওর শুক্রিয়া ফুক্রিয়ার কথা শুনিস না।
আচ্ছা কাহা।
হুন আজকে যদি মাছ পাই তাহলে তোরা একটা বিয়া করামো।
হ্যাঁ আচ্ছা কাহা।
তাহলে এর আগে তুই গান গাইতে পারতেন না একটা গান? আমি তো আগে গাইছি।
না কা, না কাহা, তুমি গাও কাহা, তুমি মুরব্বী মানুষ, তুমি গাও, আমরা তোমার লগে লগে সাথ দিব না, গাও গাও।
তুই আমার পিছনে থাকিস, দেখিস কিন্তু সরিস না।
আচ্ছা তা ঘুরে কাহা। আচ্ছা কাহা।
এই তোমরা আমারে দেখে নিও, এই আলার আলার দ্বারা যায় না এরকম বাবা কার পালা না।
হ, একটু লজ্জা স্বভাবী।
ওই আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে মোরা বসত করি।
এই আমার কাহি লগে ধরো।
আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে মোরা বসত করি। একটা দুইটা দড়ি মাছ রুই কাতলা গো, একটা দুইটা দড়ি মাছ রুই কাতলা কই, আরেক মিলে দড়ি মাছ ঠেংরা পুঠি কই। আমরা দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে মোরা বসত।
এ কাহা রে, এ কাহা,
দেবর জাতি, আমরা দেবর জাতি, নদীর কূলে মোরা বসত করি।
এ কাহি আমার কাহা লগে গান ধর।
ফোন
কও কও কাহা।
বেশি কষ্ট হয়েছে আর পারতে হবে না রে।
না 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 কাহা, তুমি মুরব্বী মানুষ, তুমি তো আমার বাবার বয়সী, তোমার কষ্ট তুমি কেন কাহা? কষ্ট দিব না কাহা। ক ক ও
এই তো এই পাড়ার ছেলেরা যত আছে ইতের নজর পড়ে গেছে আমার এই ছোট বিটে লইয়া। এই তুমি এদিকে যাও, এইরকম না আপনারা।
এই নতুন নতুন প্রেসিডেন্ট হয়েছেন আমেরিকা, আপনারা এরকম করেন না। তুমি কিন্তু এটা ইয়া থাকে। ওই ভাতিজা,
কও কাহা।
তোমার প্রতি নজর ভাড়া বলা বানতে নজর পড়ে গেছে। জাল মারবি, মাছ মারুম,
না কাহা, তুমি মারো।
এই আরে এই
আমি মারুম।
হ্যাঁ তুমি মারো।
ছোট বোর লাগে তো কুতুর কুতুর লাগাই দিছো, যে কাজে লাগে সে কাজ সরো।
তোমার এত 13 বছর করলাম কিছু দিস তো এরে দেখি কিছু হয়নি।
এই কি করলা?
আমার ভাতিজার তুই বকটা দেখে আসলে মাছে মেরে কি হয়।
দেখো দেখো কাহা,
নতুন জোয়ার আইছে, কিন্তু সাবধানে থেকেও মাছ উঠবো।
ভালো করে মারো, ভালো করে মারো কাহা।
বড় মাছটা কিন্তু ধরো, ছোটখাটো মাছ ধরো না।
দৈর দৈর কাহা দাও। এ কাহি, তোমার কাহার লগে লগে দেখো, কাহার লগে লগে দেখো,
ধরতে হইব বুড়া। আরে বুড়া,
কাহার লগে লগে দেখো। এবারে কাহা তোমার দিয়ে হইতো না, তুমি তো আটকুরা। আমি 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 একটা কেউ দেখা
ওই হালার হালা, এটা ওইব কিনা, এটা ডুব দিয়া দেখ, এটার ভিতর কি পড়ছে দেখ, আগে দেখ রে। আর আট করার বদনাম দিস না, তোর কাকি রে খালি ওগলে বিয়া করছি, দেখি পরে কি হয়। এটা ডুব দেয় আগে।
ডুব দিব তেরা হ। এ কাহি, আমার কাহারে, এ আমার কাহারে ধরে রেখো। আমার কাহা বুড়া মানুষ, যদি মাছে টান মেরে ফালাই দে তাহলে আমি বিয়া করতে পারুম না। রাখো, আমি একটা ডুব দিলাম।
আরে এই কি হলো?
ওই
মাস্তাই মাস্তাই কাহা, আহা রে কাহা তোমার দেব তো না, বুঝছি তুমি আটকুরা মানুষ, আমার কেউটা দিতে হইব, আমি কেউটা দিই কাহা, তুমি মুরব্বী মানুষ, তুমি গুসা করো না কাহা, না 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 না।
তোরা আর জীবনে বিয়া হইতো না, মার এবার মাছ পাইতো না, আমার গালি কয় বদনাম। মাছ জাল বাবা বাবা গো,
হ্যাঁ মারতি যাল কাহা, তুমি টানো আর আমি বটটা মাইরা দিব কাহা। এই কাহে আমার কাহা লগে লগে থাকো, আমি বটটা মাইরা দিলাম কাহা, তুমি জালটা ধরো।
তোরা আমারে ধরে রাখিস, ওই কাঁটাটা চাপ দিয়ে রাখিস, মাছ বাড়িছে রে, বড় মাছ লাগছে।
আরে তুমি পড়ে যাও।
ওই দেখ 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 বাচ্চা রে, ওই দেখ রে বাচ্চা, এটা কি রে?
বাচ্চা, এ বাচ্চা এই লোক তো কাহা, এ হে এ বাচ্চা, বাচ্চা এই লোক তো।
ওই যে মারো, ভূত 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 ভূত।
ওই তো দেখা যাচ্ছে।
আমি না, আমি না কাহা না,
আইছে আইছে, ওই ভূত, ওই খাড়া খাড়া,
কাহা কাহা বাচ্চা লোক তো
এটা দি মানুষের বাচ্চা রে।
মানুষের বাচ্চা। হ্যাঁ রেডি।
দাদা, ওগো দাদা, আমার বুকের ধন, আমার মানিক,
বাবা তুমি কেন গো?
এক
আমার বাচ্চা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কি কিটা কয়?
দাদা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই ভগবান যেন তোমাদের মঙ্গল।
এক
দাঁড়াও দাঁড়াও বাবা,
আমার বাচ্চা।
এক কাহা কাহা মাইরো না, কাহা কাহা মাইরো না, কাহা মাইরো না, কাহা মাইরো না।
ওগো দাদা, আমাকে মারছো কেন দাদা?
তুই গো বাবা।
এটা আমার বাচ্চা দাদা, তুমি বিশ্বাস করো দাদা।
এ বাচ্চা, আলার পালা কয় কি?
হের বাচ্চা
ওই আমরা সাগরে এত বছর ধরে মাছ ধরি বাবা, আমরা গরিব মানুষ, জাল মারিয়া ভাত খাই। এ আমার বাচ্চাটারে বিয়া করামু, একটা মানুষের বাচ্চা পাইছি, আমার বাচ্চা কাচ্চা হয় না তো, আমরা গরিব মানুষ, আমরা বাচ্চা দিয়ে করুম কি?
দাদা, দাদা গো, তুমি বিশ্বাস করো যে আমার বুকের ধন, আমার মানিক, আমাকে দিয়ে দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা বাবা, আমরা গরিব মানুষ, আমরা টাহার দোকার, আমার বাচ্চারে বিয়া করমু। বাবা গো, তুমি আমরা টাকা দিতে পারবা, আমরা তোমার দিয়া দেবো।
দাদা, আমার কাছে একটি কানা করিও নেই দাদা, আমার বাচ্চাকে ফিরিয়ে দাও দাদা।
বাবা পালা কথা বুঝো না, সুন্দর কইছি বুঝো না, আমার টাকা দিতে হইব, আমার বাচ্চারে বিয়া করো।
আমার কাছে একটি পয়সা,
আমার বিয়া করাইবো আমার কাহায়, তুমি আমরা টাকা দিতি ভাই।
টাকা নাই,
আমার কাছে একটি পয়সাও তো নেই
এই শালার বালা কয় একটি টাকাও নাই। তুই এই নগর দেখো না, এ দুটি মানুষ আছে, তুমি ভিক্ষা করো।
দাদা। না,
ও
এ কথা বলো না দাদা,
ওই আমার কাহায়, আমার কাহায় ঠিকই কইছে, তুমি তুমি নগরে নগরে ভিক্ষা কইরা আমরা টাকা দিবা, আর এই টাকা দিয়ে আমার কাহায় আমার বিয়া করিব। যাও যাও ভিক্ষা করো, যাও যাও ভিক্ষা করো, ভিক্ষা
বাবা দেহ, তোমার দুইটা অপশন আছে,
সত্যি বলছো?
করো।
আমরা থাকতে তোমার কোনো ভরসা নাই, তুমি দেহ যদি পারো তাহলে দেও, আমরা নাইলে আমরা চলে যাই।
আহ
না না,
দাও
কাহা আমরা।
আমি প্রয়োজনে ওই নগরে নগরে বিক্রি করব,
কারা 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 দিব না, দেহ
হ্যাঁ হ্যাঁ
ওই গ্রামে গ্রামে বিক্রি করব, মানুষের পায়ে ধরবো, হাতে
দেহ।
হ্যাঁ হ্যাঁ
ধরবো, যা পাই তোমাদেরকে দেবো দাদা।
ও বাবা আমরা টাকা তো ও
আমার বাচ্চাকে ফিরিয়ে দেবে তো?
দেবো দেবো।
আবার জিগায়, আমরা কিন্তু গরিব হইতারে, আমরা কিন্তু এই বাচ্চা পাইছি, এটা তোমার দিয়া দিব, বুঝছো না?
ঠিক আছে দাদা, আমিও কথা দিলাম, টাকা ভিক্ষা করে সব তোমাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা গান গাও।
বলো দাদা। দাদা গো, আমি ওই প্রতিটি মানুষের ঘরে ঘরে যাব, তাদের হায়াতে ধরবো, পায়ে পড়বো, ভগবানের দোহাই দিয়ে তাদের কাছে চাইবো, সব তোমাদেরকে দিয়ে দেবো। আমার বাচ্চাটা ফিরিয়ে দেবে তো?
হ্যাঁ দিব দিব। আমার কাহা, আমার কাহা, আমার কাহা গরিব হইলো, আমার কাহার ইমান ঠিক আছে, বাচ্চা দিব দিব।
আবার জিগায় আমরা
তুমি নগর নগর ভিক্ষা করো।
ওগো নগরবাসী, ওগো গ্রামবাসী, আমি আজ পথের ভিখারি হয়ে গেছি।
কাহা
তোমাদের এই মানে জাল হয়, তোমাদের ধর্মে জাল হয়, আমাকে তোমরা ভিক্ষা দিও শুধু আমার বাচ্চাকে পাওয়ার জন্য। ও নগরবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া করে গো। ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দিবেন দয়া করে গো।
I go ভিক্ষা যদি না দেন মোরে, খালি হাতে যাব ফিরে গো। I go ভিক্ষা যদি না দেন মোরে, খালি হাতে যাব ফিরে গো। ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দেন গো দয়া করে গো। I go কর্ম দোষে এ সংসারে আসে দুঃখ বারে বারে গো। I go কর্ম দোষে এ সংসারে আসে দুঃখ বারে বারে গো। ও গ্রামবাসী রে, কিঞ্চিত ভিক্ষা দেন গো দয়া করে গো। হায়রে এত দুঃখ এই কপালে লিখেছে সে গোপালে গো। হায়রে এত দুঃখ এই কপালে লেখাছে ওই শ্যামী গোপালে গো। ও নগর বাসী রে, বিচ্ছেদ ভিক্ষা দিবেন দয়া করে গো। হাই গো ভিক্ষা যদি না দেন মোরে, সন্তান হারা এই সংসারে গো। হাই গো ভিক্ষা যদি না দেন মোরে, সন্তান হারা এই সংসারে গো। ও গ্রামবাসী রে, বিচ্ছেদ ভিক্ষা দিবেন দয়া করে গো। ও আমার মা বোন গো, বিচ্ছেদ ভিক্ষা দিবেন দয়া করে গো। ও নগর বাসী রে, বিচ্ছেদ ভিক্ষা দিবেন দয়া করে গো। দাদা গো, এ দেখো না গো দাদা, কত কিছু দাদা, কত টাকা? সবগুলো টাকা নিয়েছ
এই তো অনেক টাকা হয়েছে, দাও বাবা।
দাও দাও কাহা, এ আমার বিয়ে করে বা এত টাকা দিয়া?
আমরা আমরা
হ্যাঁ
কথা কম করে তোর দ্বারা আমি পাগল হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি আমার বিয়ে করে বা।
দাদা। ও দাদা, আমার বাচ্চাটাকে ফিরিয়ে দাও দাদা। দাদা,
বাবা আমরা গরিব হইতারি, আমরা ইমান কিন্তু ঠিক আছে, বুঝছো না?
হ্যাঁ, ভগবান ভগবান তোমাদের মঙ্গল করবে দাদা।
হ্যাঁ, আমরা থাকতে তোমার কোনো ভরসা নাই, বুঝছো না?
না, কোনো ভরসা নাই।
আমরা গরিব মানুষ, দিয়া দেবো তোমারে।
দাদা,
আমার কাহা গরিব হইতে পারে, আমার কাহার ইমান আছে, আমার কাহা বাচ্চা দিব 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 দিব।
আহ, ওগো ঠাকুর, এতদিন পরে বুঝি ঠাকুর আমার পানে মুখ তুলে চেয়েছে।
আমার কাহা কাহা দিব।
দাদা, ওগো দাদা,
এই বাতে যা, কথা কম
হ্যাঁ
দাদা।
বাবা, বাতে যা, আয়া পর আমি বাচ্চা দিয়াইছি, তাও পাইছি প্রচুর, খারাপ না, এনে মানুষ ভালো আছে।
যাইছো। আচ্ছা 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 আচ্ছা, ওই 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 দেখো তোমার বাচ্চা, দেখো দেখো।
ওই যে।
হ্যাঁ, আয়ো আয়ো আয়ো, তোমার পাগলে খামড় মারবো। আয়ো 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 আয়ো।